সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে।
সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে।
স্বপ্নগুলো সব সত্যি হয়ে
বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে,
বারবার কি দেয় পাপড়ি মেলে,
বারবার উকি দেয় পাপড়ি মেলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে।
ফুটন্ত গোলাপের সুশোভিত মুখ, নয়নাভিরাম সে ভরে দেয় বুক। জোছনা ভরা ওই রাতের আকাশ, ঝিরি ঝিরি বয়ে চলে হিমেল বাতাস।
ফুটন্ত গোলাপের সুশোভিত মুখ, নয়নাভিরাম সে ভরে দেয় বুক। জোছনা ভরা ওই রাতের আকাশ, ঝিরি ঝিরি বয়ে চলে হিমেল বাতাস। ফুটন্ত গোলাপের সুশোভিত মুখ, নয়নাভিরাম সে ভরে দেয় বুক। জোছনা ভরা ওই রাতের আকাশ, ঝিরি ঝিরি বয়ে চলে হিমেল বাতাস।
কি সুখ তার সাজে অপরূপ,
কি সুখটা সাজে অপরূপ, বিলীন হতে চায় সুখের কোলে, বিলীন হতে চায় সুখের কোলে,
বিলীন হতে চায় সুখের কোলে,
বিলীন হতে চায় সুখের কোলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে।
স্বপ্নগুলো সব সত্যি হয়ে
বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে,
বারবার কি দেয় পাপড়ি মেলে,
বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে।
বহতা নদীর মতো জীবন চলা, ক্ষণে ক্ষণে হৃদয়ের কথা বলা। জীবনের দুকুলে কত শত ঢেউ, সুখের ঘরেও কাঁদে কেউ কেউ।
বহতা নদীর মতো জীবন চলা, ক্ষণে ক্ষণে হৃদয়ের কথা বলা।
জীবনের দুকুলে কত শত ঢেউ, সুখের ঘরেও কাঁদে কেউ কেউ। বহতা নদীর মতো জীবন চলা, ক্ষণে ক্ষণে হৃদয়ের কথা বলা। জীবনের দুকুলে কত শত ঢেউ, সুখের ঘরেও কাঁদে কেউ কেউ।
এই তো জীবন চলার গতি,
এই তো জীবন চলার গতি, তবুও জীবন যে কথা বলে, তবুও জীবন যে কথা বলে,
তবুও জীবন যে কথা বলে,
তবুও জীবন যে কথা বলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে।
স্বপ্নগুলো সব সত্যি হয়ে
বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে,
বারবার কি দেয় পাপড়ি মেলে।
বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে। সন্ধ্যার আকাশ নিমীলিত চোখ, হৃদয়ে রাঙিনায় গল্প বলে। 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 আমরা সুরে কলরব।